লাউয়াছড়া জাতীয় উদ্যানের এই রাস্তাটি ভিডিওতে এক্সপ্লোর করব। গণজঙ্গলে ভরপুর এই রাস্তাটি। এই রাস্তা দিয়ে যখন গাড়ি দিয়ে যাবেন তখন দারুণ অ্যাডভেঞ্চার উপভোগ করতে পারবেন। শ্রীমঙ্গলের পথে প্রান্তরে এত সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই শ্রীমঙ্গল ভ্রমণে যাওয়া উচিত। বাংলাদেশের বেশ কয়েকটি উপজেলা, এর মধ্যে অন্যতম হচ্ছে শ্রীমঙ্গল উপজেলা। যেহেতু চিরহরিৎ এই বনটি, এখানের মধ্যে প্রচুর পরিমাণে বন্যপ্রাণীর অভয় অরণ্য হিসেবে খ্যাত। তবে এই রাস্তাটি হচ্ছে শ্রীমঙ্গল টু কমলগঞ্জ যাতায়াতের এই রাস্তাটি। দীর্ঘ গহীন বন দিয়ে যাওয়ার পথে পথে বনের যে সৌন্দর্য চোখে পড়ে, আপনার অবশ্যই ভালো লাগবে। এই রাস্তা দিয়ে টমটম, সিএনজি, মোটর বাইক এবং পাশাপাশি বাসও যাতায়াত করে থাকে। আমি বেশ কয়েকবার এই রাস্তা ধরে ভ্রমণে গিয়েছিলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানে। তবে এই রাস্তা ধরে যখন আমি যাচ্ছি তখন এই বনের যে গহীন সৌন্দর্য সেটি বর্তমানে লাউয়াছড়া জাতীয় উদ্যানকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে পর্যটক প্রতিদিন এখানে আসে এবং লাউয়াছড়ার সৌন্দর্য উপভোগ করে। এখানে শত বছরের পুরাতন গাছও দেখা মিলে, পাশাপাশি বানর, সাপ ইত্যাদি বন্য প্রাণীর বিচরণ লক্ষ্য করা যায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে মানুষের উপস্থিতি থাকে। তবে যেহেতু এই রাস্তা ধরে যাব, এই রাস্তার যে সৌন্দর্য সেটি কিন্তু আজকের ভিডিওতে আমি তুলে ধরব। দেখতে পারতেছেন রাস্তার দুপাশে অসংখ্য গাছপালায় ভরপুর। দুঃখজনক ব্যাপার হলো সত্য যে আমি যে গাড়ি দিয়ে যাচ্ছি এটি হচ্ছে একটা সিএনজি। তবে সিএনজি থেকে যদি এই রাস্তার সৌন্দর্য উপভোগ করেন অনেক ভালোভাবে উপভোগ করতে পারবেন। আর যারা মোটর বাইক ব্যবহার করে বা মোটর বাইক দিয়ে ব্লগিং করে তারা কিন্তু অনেক সৌন্দর্য উপভোগ করতে পারে আর তাদের অনেক সুন্দর একটা ফিল নিতে পারে। যেহেতু প্রাকৃতিক পরিবেশ, বনজঙ্গলে ভরপুর, রাস্তার উঁচু নিচু টিলা পার হয়ে কিন্তু এদিকে যেতে হয়। দীর্ঘ এই বনটি যখন পাড়ি দিবেন আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। বাংলাদেশে বেশ কয়েকটি বন রয়েছে, এর মধ্যে হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। এখনও বনটি মোটামুটি অক্ষত অবস্থায় রয়েছে। তবে বনের মধ্যে কিছু জায়গায় গাছ কেটে নিয়ে যায়, এটা আসলে খুবই ক্ষতিকর। যেহেতু বাংলাদেশের মধ্যে বৃহৎ কোনো বন নাই, তবে তিন চারটা হাতে গোনা পাওয়া যায়, এর মধ্যে হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। আমরা যারা প্রকৃতি ভালোবাসি অবশ্যই আমাদের উচিত বনগুলো যেন সুরক্ষিত থাকে এবং এই বনের যে পারফেক্ট সৌন্দর্য সেটি যেন আমরা উপভোগ করতে পারি। তবে বিশ্বের বেশ কয়েকটি বড় বড় বন রয়েছে, এর মধ্যে হচ্ছে আফ্রিকা অঞ্চলে অনেক সুন্দর সুন্দর বন রয়েছে। এগুলো পর্যটকদের জন্য উন্মুক্ত করে রাখা হয়েছে। সেখানে গেলে কিন্তু বাঘ, বানর, বিভিন্ন ধরনের যে বন্যপ্রাণী সেগুলো দেখতে পারা যায়। আর বনগুলো যখন বাহিরে ঘোরা হয় তখন কিন্তু বাস বা মাইক্রো বাসে করে ঘুরতে হয়। আর বাংলাদেশে কিন্তু এই সুযোগটা নাই, যার ফলে আমরা কিন্তু এমন সৌন্দর্য হাতছাড়া করেছি। তবে লাউয়াছড়া জাতীয় উদ্যানে বেশ কয়েকটি রাস্তা রয়েছে। একটা রাস্তা সম্ভবত অনেক লম্বা, আর একটা রাস্তার পরে রেল লাইন ক্রস করার পর সেখানে দুদিকে দুইটা রাস্তা গিয়েছে। অর্থাৎ এই গহীন বনে প্রবেশের যে সৌন্দর্য সেটি পর্যটকরা উপভোগ করে। আর যখন লাউয়াছড়া জাতীয় উদ্যানে যাবেন অবশ্যই গহীন বনে যাবেন, সেখানে পর্যটকদের হাঁটার জন্য রাস্তা রয়েছে। আর আমি এখন যেদিকে যাচ্ছি এটি হচ্ছে কমলগঞ্জ রোড, অর্থাৎ এদিকে যাওয়ার পথে বেশ কয়েকটি কাশিয়াপুঞ্জির দেখা মিলবে। অবশ্যই যারা লাউয়াছড়া জাতীয় উদ্যানে আসবেন বা লাউয়াছড়া জাতীয় উদ্যানের পাশে হচ্ছে কাশিয়াপুঞ্জি, কাশিয়ারা কিভাবে পান চাষ করে, সুপারি চাষ করে এগুলো দেখতে পারবেন। আর তাদের লাইফস্টাইল দেখলে অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। অর্থাৎ শ্রীমঙ্গল উপজেলার এক একটা জায়গায় এক এক রকম পাহাড়ে যারা আদিবাসী বসবাস করে তাদের লাইফস্টাইল দেখলে আপনার কাছে অনেকটাই ভালো লাগবে। আমার আর কিছু সময় যদি এই গাড়িটা রানিং থাকে তাহলে আমি কিন্তু লাউয়াছড়া যে জাতীয় উদ্যানের গহীন অংশ সেটি পার হয়ে চা বাগান অধ্যুষিত এলাকায় চলে আসছি। আর এদিকের যে রোমাঞ্চকর ভিউ আপনার দেখলে ভালো লাগবে, আর ব্রিজগুলোর যে সৌন্দর্য সেটি বেশ উপভোগ করা যায়। সন্ধ্যার সময় ঠিক যখন এদিকে যাতায়াত করবেন আপনার কাছে মনে হবে এত গহীন বন, আর এই গহীন বন দেখলে অন্যরকম একটা ফিলিংস অনুভব হয় এবং দেখতেও বেশ ভালো লাগে। আর এদিকে অবশ্যই যারা ঘুরতে আসেন নাই আসতে পারেন। শ্রীমঙ্গল আমার মনে হয় বাংলাদেশের বেশ কয়েকটি সেরা পর্যটন স্পটের মধ্যে শ্রীমঙ্গল উপজেলা হচ্ছে সবার সেরা। এখানের মধ্যে চা বাগান, জাতীয় উদ্যান, পাশাপাশি আদিবাসী এবং মণিপুরীদের ঘর বাড়ি দেখতে পাবেন এবং তাদের সাথে কথা বলতে পারবেন। এখানের মধ্যেই কিন্তু রয়েছে সাত কালারের চা, পাশাপাশি শ্রীমঙ্গল শহর, রেলওয়ে স্টেশন, আরও বেশ কিছু পর্যটন স্পট রয়েছে।
শ্রীমঙ্গলে মিনি একটা চিড়িয়াখানাও রয়েছে। অর্থাৎ যদি ভ্রমণে আসতে চান শ্রীমঙ্গলে একদিনের জন্য প্ল্যান করে চলে আসবেন, তাহলে শ্রীমঙ্গলের যে সৌন্দর্য সেটি দেখতে পাবেন। আর শ্রীমঙ্গল ঘোরার জন্য এখানের মধ্যে বিশেষ এক ধরনের গাড়ি রয়েছে, এই গাড়ি দিয়ে কিন্তু যাতায়াত করতে পারবেন। ভাড়া সম্ভবত তিন থেকে সাড়ে তিন হাজার টাকা হয়ে থাকে। তবে শ্রীমঙ্গলের সৌন্দর্য অবশ্যই ভুলবেন না, যদি একবার ঘুরে যান আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি আমি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন। শ্রীমঙ্গলের লাউয়াছড়া জাতীয় উদ্যানটি কেমন লেগেছে?